ইলিশ মাছের তো অনেক রকমের রেসিপিই হয়। আজকে আমি রান্না করব কাঁচা ইলিশ মাছ, কাঁচা বেগুন, সর্ষে বাটা দিয়ে ঝোল। এইভাবে একবার ঝোল বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ একদম নতুন ধরনের। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আজকে আমি ইলিশ মাছ, বেগুন, সর্ষে বাটা দিয়ে ঝোল করি। তার জন্যে দেখুন আমি চার পিস ইলিশ মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হলুদ আর প্রয়োজন মতো নুন আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেডি করেছি। আর অন্যদিকে এই বেগুনটাকে আমি কেটে নেব, আর মশলার জন্যে সর্ষে আর কাঁচা লঙ্কা আমি খুব মিহি করে বেটে নেব। দেখুন আমার বেগুনগুলোকে আমি কেটে রেখেছি, সর্ষেটাকে খুব মিহি করে বেটে রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে রেখেছি। এরপর আমি মশলাটা রেডি করার জন্যে কড়াইয়ে প্রয়োজন মতো জল নিয়ে সর্ষেটা আমি ভালো করে গুলে নেব। এই দেখুন আমি প্রয়োজন মতো জল নিয়েছি। এরপর সর্ষে বাটাটা আমি খুব ভালো করে জলের সঙ্গে গুলে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু এখনও গ্যাসের আগুন কিন্তু জ্বালাই নাই, আমি এখন মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন এরপর আমি প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার গুলে নেব। আর আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনগুলো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি। এই দেখুন এরপর বেগুনগুলো দিয়ে আমি ভালো করে মশলা জলের সঙ্গে ভালো করে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আর এরপর আমি কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেবো। বেগুনগুলো আমার সাজানো হয়ে গেছে। এরপর আমি একটু বেশি মতোই সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি কিন্তু গ্যাসের আগুন ধরিয়ে নেব। এই দেখুন আমি গ্যাসে আগুন কিন্তু আমি এখন ধরালাম। এরপর আমি এই সর্ষে, বেগুন, কাঁচা লঙ্কাকে ভালো করে ফুটতে দেবো। এই দেখুন আমার ঝোলটা ফুটে এসেছে। আর খুব ভালো মতো ফুটে উঠলে আমি এই কাঁচা ইলিশ মাছগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে রান্না অনেকের সরস্বতী পুজোর সময় গোটা সিদ্ধতে থাকে, আমাদের যদিও নেই, আমি এইভাবেই করছি একবার। এই দেখুন এরপর আমি মাছগুলোকে কিন্তু এই ঝোলের সঙ্গে ভালো মতো ডুবিয়ে নিলাম। এরপর এটাকে পাঁচ সাত মিনিট আমি আঁচটাকে কমিয়ে দিয়ে একটু চাপা দিয়ে ফুটতে দেবো, যাতে আমার মাছটা আর বেগুনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
এই দেখুন, আমি আঁচটা কমিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। এরপর পাঁচ সাত মিনিট পর আমি আবার খুলে দেখব, দেখব বেগুনগুলো কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, আমি পাঁচ সাত মিনিট পর খুলে দেখছি বেগুন কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও আমার কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আর একবার নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণের জন্যে এটাকে সেদ্ধ হতে দেবো। এই দেখুন, বেগুনটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে আর মাছটাও প্রায় বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে আর একটুকু স্বাদ আর গন্ধর জন্য আমি আর একটা মশলা যোগ করব, যেটা আমি একটা হাতাতে সর্ষের তেল নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কাকে একটুকু ভালো করে ভেজে নেব। এই দেখুন, এই হাতাটায় আমি একটু সর্ষের তেল আর কিছু কালো জিরে দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে তেলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। ওখানে তো আমার কাঁচা লঙ্কা দেওয়াই আছে, এরপর শুকনো লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে আর কালো জিরের তো বটেই। এই দেখুন, এরপর আমি এই কালো জিরেটা আমি এখানে দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আর দু এক মিনিট আমি ফুটিয়ে নেবো, যাতে করে কালো জিরে আর শুকনো লঙ্কার গন্ধ বা স্বাদটা যেমন এই তরকারির সঙ্গে বা এই মাছের ঝোলের সঙ্গে ভালো করে মিশে যায়। তাহলেই কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন, আরও আমি দু এক মিনিট ফুটিয়ে নিলাম, আমার রান্নাটা রেডি।